হ্যাঁ বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি, আজকে আমি প্রেশার কুকারে রান্না করব। আমি একটু বিফ রান্না করব, আমার সাথেই থাকুন। এই যে দিয়ে দিচ্ছি এলাচ আর হচ্ছে দারচিনি, আর দিয়ে দিচ্ছি তেল। এই যে একটু তেল দিয়ে দিচ্ছি। বিফে বেশি ই নাই, আপনার চর্বিটা বেশি একটা নাই, ফ্যাট নাই, তাই আমি অল্প অল্প সব দিয়ে দিলাম। আরও দুই চামচ দিয়ে দিচ্ছি, আর এক চামচ। এই যে আমি এটা একটু ভেজে নিচ্ছি সুন্দর করে। আমি আজকে প্রেশার কুকারে রান্না করতেছি তো এই জন্য একটু সমস্যা হচ্ছে ভিডিও করতে। একটু দারচিনিটা আর এলাচটা একটু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গিয়েছে আমার। এখন আমি পেঁয়াজ রসুন দিয়ে দিচ্ছি। আজকে প্রেশার কুকারে রান্না করতেছি দেখে একটু টাফ লাগতেছে, যেহেতু প্রেশার কুকার অনেক হাই, ক্যামেরা ধরতে কষ্ট হচ্ছে। এই যে তবুও চেষ্টা করছি আপনাদের দেখানোর জন্য। প্রেশার কুকারে রান্না করতে হবে যেহেতু গরুর মাংস। পেঁয়াজ রসুন আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি এই যে জিরা পেস্ট, আদা পেস্ট, রসুন পেস্ট, পেঁয়াজ পেস্ট, এগুলো সব একসাথে দিয়ে দিলাম আমি। এই যে আসলে প্রেশার কুকারে রান্না দেখানো না অনেকটা। এখন দিয়ে দিচ্ছি আমি, সাথেই থাকুন, একটু নাড়া দিয়ে দিই, একটু পাওয়ারটা বাড়িয়ে দিই। এখন দিয়ে দিচ্ছি আমি ধনিয়ার গুঁড়া এক চামচ, হলুদের গুঁড়া এক চামচ, হলুদ একটু ধনিয়া আর আধা চামচ দিই, একটু ঝাল দেব, দেখেন দেড় চামচ, একটু লবণ দিয়ে দেব, আবার পরে আবার স্বাদ মতো দেব। নাড়িয়ে দিচ্ছি। প্রেশার কুকারে রান্না দেখানো অনেক কষ্ট হচ্ছে আমার, যেহেতু আমার ট্রাইপড নাই, আছে ফিট করার মতো এখানে কোনো স্কোপ। বন্ধুরা মশলাটা উপরে উঠে এসছে, দেখছেন কি সুন্দর কালার হয়েছে। একটু দূর থেকেই দেখায়, যেহেতু এটা প্রেশার কুকার অনেক হাই, ক্যামেরাটা উঁচুতে নিয়ে দেখাতে হবে আমাকে। আচ্ছা, এখন আমি দিয়ে দিচ্ছি গরুর মাংসগুলো। দেখেন সুন্দর করে গরুর মাংসগুলো দিয়ে দিচ্ছি। এই স্টাইলে যারা রান্না করবেন অবশ্যই অন্যরকম একটা টেস্ট লাগবে, ট্রাস্ট মি। এখন আমি এগুলোকে সুন্দর করে নেড়ে দিচ্ছি নেড়ে দিচ্ছি।
এই যে বন্ধুরা দেখেন খুব সুন্দর একটা কালার আসছে। এখন আমি একটু পানি দিয়ে দেবো। খুবই কষ্ট, এক হাত দিয়ে ধরে রাখা আর এক হাত দিয়ে রান্না করা যে কি কষ্ট, রান্নার ভিডিও করা। যারা রান্না করেন ভিডিও করেন তারাই বুঝেন। দিচ্ছি এক কাপ পানি দিয়ে দেবো, এক কাপ পানি দিয়ে দিচ্ছি, মোট দুই কাপ পানি দিয়ে দিলাম। এই যে এখন আমি প্রেশার কুকারটা সিটি দিব। প্রেশার কুকারে সিটি দিয়ে দিচ্ছি। এখন সাতটা সিটি হলেই আমি প্রেশার কুকারটা খুলে দিব, তখন আমার গরুর মাংসটা সিদ্ধ হয়ে যাবে। বন্ধুরা এই যে সিটি, আমি পাঁচটা সিটি দিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি আমড়া। গরুর মাংসের মধ্যে কখনো আমড়া দিয়ে খেয়েছেন? অবশ্যই ট্রাই করে দেখবেন, একটা নতুন রেসিপি, এটা অনেক মজাদার আমড়াটাকে। এরপর আমি দিয়ে দিচ্ছি লাউ তরকারি। লাউ দিয়ে গরুর মাংসের ঝোল করব, অনেক মজা লাগবে, সবাই সাথেই থাকুন। এই যে মাখা মাখা হবে, বেশি ঝোল হবে না। সব লাউ আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা এই হচ্ছে গা আমার, কেমন যেন ধোয়া উঠছে উঠতেছে, দূর থেকে করি একটু কমাই দিই। প্রেশার কুকারে রান্না দেখানো যে কি কষ্ট। এই যে কম দেখাচ্ছি, অনেক লম্বা হতে হবে, উপরে উঠে ই করতে হবে ভিডিও। এই যে লাউ দিয়ে দেখেন, এটা হচ্ছে আমরা, এটা লাউ, আর এটা হচ্ছে বিফ। এটা সুন্দর করে রান্না করছি, একটু ঝোলটা সিদ্ধ হয়ে গেলে আমি নামিয়ে দেব। অলরেডি আমার বিফটা হয়ে গিয়েছে। বন্ধুরা আমার রান্নাটা হয়ে গিয়েছে, বিফ দিয়ে লাউ, তারপরে হচ্ছে গা আমরা। অনেক সুন্দর একটা কালার এসছে, দেখেন আপনারাই দেখেন। এখন আমি দিয়ে দিব, এটা হচ্ছে গা দারচিনি, এলাচ, লবঙ্গ সব গুঁড়া, এটা ভাজা, কাঁচাটা তো দেওয়াই হয়েছে আগে। এখন দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়া না দিলে ভালোই লাগবে না একেবারে। আর এখন অন্যরকম একটা টেস্ট আসবে এবং ফ্লেভারটাও দারুণ আসবে। অবশ্যই আমি নেড়ে দিব। এই যে দেখেন তৈরি হয়ে গেল আমার একদম ঝাল ঝাল হালকা রসালো একটা বিফ কারি। কারি বললে চলবে না, এটাকে বলতে হবে বিফের ঝোল, বিফ গরুর মাংসের ঝোল। সবাই আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। আল্লাহ হাফিজ।